সকালে ঘুম থেকে উঠেই যা প্রয়োজন হয় সেটা হচ্ছে খাবার, আর এই খাবারের যোগান দিতেই আমাদের নিত্য প্রয়োজন হয়ে ওঠে বাজারে যাওয়া। আজকে আবারও চলে এসেছি এরকমই একটা বাজার, রানীর বাজার। শহর থেকে একটু দূরে, কিন্তু এই বাজারে অনেক কিছুই পাওয়া যায় এবং বাজারটা যথেষ্ট বড় আছে। চলুন আপনাদেরকে এই বাজারটা ঘুরে দেখাই। দাদা নমস্কার, আপনার নাম?
নাম তপনশীল।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
তো পনেরো ষোলো বছর।
আপনি কি সবসময় কবুতর, মুরগি আর হাঁস বিক্রি করেন?
হ্যাঁ,
হাঁস তো এগুলো বাচ্চা নাকি? এগুলো তো খাওয়ার জন্য না, মানে পালবে বাড়িতে নিয়ে এরকম তো?
বাচ্চা বাচ্চা না, খাওয়ার না। হ্যাঁ,
কিরকম করে বিক্রি করেন? রেটটা কিরকম
তো আমরা দুইশো আড়াইশো তিনশো।
একটা? আচ্ছা, আর কবুতর?
কবুতরও সেম এরকমই, কবুতরও একরকমই, দুইশো তিনশো।
হুম, মুরগি?
মুরগিও তিনশো চারশো দুইশো, সাইজ বুঝছে আর কি।
আর ওই ওইগুলো কি আপনারই?
না না,
ওইগুলো বোধহয় খাওয়ার জন্য।
ওই মালিক আইসে।
আচ্ছা, তা আপনার তো তিন রকমের, মানে এগুলো তো পালবে বাড়িতে নিয়ে না, সবগুলি খাওয়ার জন্য তো না। তা কোনটা বেশি চলে আপনার, কি মুরগি নাকি কবুতর নাকি হাঁস? ঠিক থাকে না, ঠিক থাকে না।
তা বাজারে কোনো ঠিক নেই। না, ঠিক নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। নমস্কার দাদা, আপনার নাম?
আমার নাম মন্টু পাল।
আহ, এই বাচ্চাগুলো কি বিক্রির জন্য, খাওয়ার জন্য তো না, পালবে এরকম তো নাকি?
না, বিক্রির জন্য।
হ্যাঁ, বিক্রির জন্য, মানে যারা নেবে ওরা তো পালবে, পেলে বড় করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত কিভাবে বিক্রি করেন এটা?
এটা গোটা হিসেবে।
গোটা হিসেবে একটা কত করে?
হুম, একটার দাম একশো বিশ টাকা।
একটাই একশো বিশ। আচ্ছা, এগুলো তো সবগুলি হাঁসের বাচ্চা নাকি?
হ্যাঁ, সবগুলো আসে বাচ্চা।
মুরগির বাচ্চাও কি এরকমই বিক্রি করেন?
হ্যাঁ, মুরগি বাচ্চা ওই রকমই, ওই নাই আর কি।
আর কবুতর কত করে?
কবুতরের লগে আপনার জোড়া চারশো টাকা।
জোড়া হিসেবে কি বিক্রি করেন নাকি একটা করেও করেন?
জোড়ায় একটা করে করে, দুইটা করে করে।
আর হাঁস
হাঁস আপনার গোটা হিসাবেও হয়, আবার চারটা পাঁচটা এখানেও বিক্রি হয়।
এগুলি কি খাওয়ার জন্য নাকি পালবে?
এটি খাওয়ার জন্য।
খাওয়ার জন্য।
হুম,
খাওয়ার জন্য যেটা সেটা কত করে বললেন?
এটি একটা ছয়শো টাকা।
আচ্ছা, আর মুরগিটা?
মুরগিটা কেজি হিসেবে বিক্রি হয়।
কত করে কেজি আছে?
সাড়ে পাঁচশো, ছয়শো।
দেশি?
হুম, দেশি।
আচ্ছা। দাদা নমস্কার, আপনার নাম?
আমার নাম শঙ্কর সাহা।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
প্রায় তিরিশ চল্লিশ বছর।
আচ্ছা, আহ, কি কি আছে আজকে আপনার কাছে?
তরমুজ আছে, আনারস আছে, কাঁঠাল আছে, আম আছে, আপেল আছে।
আম কত করে?
আম পঞ্চাশ টাকা কেজি।
আর আহ, কাঁঠাল?
কাঁঠাল একটা চল্লিশ পঞ্চাশ।
তরমুজ?
চল্লিশ টাকা কেজি।
আপেলগুলো তো কালো কালো হয়ে গেছে দেখছি।
কালো হইলে কি ওইটা ব্যাপার হচ্ছে কি, দোকানের মনে করেন রাউন্ড লাগে আর কি।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
পনেরো বছর।
আচ্ছা, আহ, অনেক ফল দেখতে পাচ্ছি, এখন কোন ফলটার চাহিদা বেশি?
আম।
আম কত করে আছে?
ষাট সত্তর আশি।
কত রকমের আম আছে আপনার কাছে?
পাঁচ রকম।
আচ্ছা, এগুলো কি সব বাইরে থেকে আসে? কোথা থেকে আসে?
মানে কলকাতা।
আচ্ছা, আহ তরমুজ কত করে আছে?
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কিলো।
নারিকেল?
নারকেল তিরিশ টাকা চল্লিশ টাকা পিস।
পিস।
হুম।
আচ্ছা, নারিকেলটা কি এখানকার নাকি কেরালা থেকে আসে?
কেরালা? কেরালা না, কেরালা বাইরের। হুম।
তা আমাদের এখানে কি নারিকেলের প্রোডাকশন সেরকম নেই?
না, একদম নাই।
আচ্ছা, আর কলা কত করে আছে?
কলা ধরুন না, তো বিভিন্ন ধরনের কলা আছে, চল্লিশ টাকা করি, পঞ্চাশ টাকা করি, আবার একশো টাকা করিও আছে।
হুম হুম। আচ্ছা, এই আমটা কি আম?
এটা লক্ষণভোগ।
এই যে পাঁচ রকমের বললেন, নামগুলো যদি একটু বলেন।
ল্যাংড়া আছে, লক্ষণভোগ, হিমসাগর, চুষা, ফজলি।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, এই পাঁচ রকমের মধ্যে কোন আমটা বেশি মিষ্টি?
চুষামটা।
আর নেয় বেশি কোনটা মানুষ?
এটা তো এটা নিব লক্ষণভোগটা সস্তা, সস্তা তো সত্তর টাকা আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি টক হয় কিছু?
না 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 না, এটা মোটামুটি আর কি, সেরকম মিষ্টিও না আবার সেরকম ইয়েও না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
বিশ বছর।
কি কি আছে আপনার কাছে?
আমার কাছে অনেক কিছু বাজে বাজে জিনিস,
এখানে দেখতে পাচ্ছি সিম বীজ আছে, তারপরে আহ নারিকেল, এগুলো কি আপনার বাড়ির?
মানে গাছের, নিজে বাড়ির।
নিজের বাড়ি? আচ্ছা, এই সিম বীজ কত করে আছে?
দেড়শো টাকা গেল।
কত রকমের? এখানে কি একই রকমের সবগুলো?
এক এক একই।
দেড়শো টাকা কেজি।
হ্যাঁ, দেড়শো টাকা গেল।
আ- আদা কত করে আছে?
আদা হচ্ছে একশো ষাট টাকা।
আর এই কাঁঠাল কি আপনার বাড়ির?
না, আমার কিনা।
কত?
ওই তো রে, কত তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
আর হাঁসের ডিম কি আপনার বাড়ির?
না, আমার কিনা।
আচ্ছা, ওটা কত করে হালি?
আলি ষাট টাকা।
আচ্ছা, আর দেখতে পাচ্ছি নারিকেল আছে, নারিকেল জোড়া কিরকম করে?
একশো বিশ টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। রেডি? নমস্কার দাদা, আপনার নাম?
রবীন্দ্র দেবনাথ।
আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
এই তো পাঁচ বছর কম কমপক্ষে।
আচ্ছা, এগুলি কি আপনার বাড়ির নিজের?
নিজের বাড়ির।
আচ্ছা আচ্ছা, পটল কত করে আছে?
পটল আমি আশি টাকা বিক্রি করছি আজকে।
আর ঢেঁড়স,
ঢেঁড়স ষাট টাকা,
কাঁচা লঙ্কা, কাঁঠাল কত করে আছে?
দুশো টাকা। খাটাল ষাট টাকা কিলো কাটা।
আচ্ছা, এই কাঁচা কাঁঠাল এখন তো কাঁঠাল কাঁঠাল পাকার সময় হয়েছে না, তো এখন পাকা কাঁচা কোত্থেকে আসছে?
হুম, ওই যে যে গাছগুলি দেরিতে ফাঁকে ওই ওগুলি কুজা কুজা দিক কেন লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
নমস্কার দাদা, আপনার নাম?
নারায়ণ চন্দ্রগুপ্ত।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
এখানে প্রায় সাত আড়াইশো বছর।
এতদিন ধরে কি সবজি বিক্রি করছেন?
সবজি সবজি
আচ্ছা, আজকে আপনার কাছে কি কি আছে?
ওই তো কাঁচামরিচ, পটল, শসা, এই
শসা কি আপনার বাড়ির?
না, কিনা।
কি না?
হ্যাঁ, কিনা।
শসা কত করে আছে?
শসা ষাট টাকা, পটল ষাট টাকা, কাঁচা লঙ্কা পনেরো টাকা, দেড়শো টাকা কিলো।
আর পটল, কাঁচা লঙ্কা দেড়শো টাকা কেজি। এটা কি এটা কি দেশি নাকি দেশি?
দেশি দেশি দেশি।
ঠিক আছে, ধন্যবাদ দাদা। দাদা নমস্কার, আপনার নাম?
হারত মজুমদার।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
এখানে ব্যবসা করছি এই বাজারটা যখন সৃষ্টি হয়েছে তখন থেকে।
মানে অনেক বছর। কত কত সালে তৈরি হয়েছিল?
কত সালে গেছেন আমরা আমরা বাজার দিয়েছি বত্রিশ বছর।
আচ্ছা, তা এতদিন ধরে কি আপনি সবজি বিক্রি করছেন? আজকে কি কি আছে?
হ্যাঁ,
আজকে কি কি আছে আপনার কাছে?
আজকে আজকে আলু আছে, ভেন্ডি আছে, পটল আছে, শসা আছে, ডাটা, কাঁচা লঙ্কা।
এগুলি কি আপনার বাড়ির নাকি কেনা?
না, আমার কিনে কিনে।
কেনা। তা আহ ধনে পাতা কত করে?
ধনিয়া পাতা হইলো দশ টাকা মুঠো,
আর ভেন্ডি কত করে আছে?
ভেন্ডি হইলো আড়াইশো কুড়ি টাকা,
আচ্ছা, আর আলু
আলু আলু বত্রিশ টাকা,
বত্রিশ টাকা। আচ্ছা, আর লতিটা কি লোকাল না লতি লতি লতিটা
লতিটা লোকাল, লতি হইলো পঞ্চাশ টাকা।
কত করে আছে? দরকার ছিল না। হ্যাঁ দিদি নমস্কার, আপনার নাম?
আমার নাম অনিমা রুদ্রপাল।
এখানে কতদিন ধরে বাজার করছেন?
কত বছর, অনেক বছর ধরে বাজার করি। আচ্ছা, আমার জন্মই রানী বাজার।
ও আচ্ছা, একটু যদি উঠে বলেন আমাদেরকে একটু সুবিধা হয়।
আহ, এখানে বাজার করতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে।
হুম।
আহ, তা সবকিছু কি পাওয়া যায় আপনার চাহিদা অনুযায়ী?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু পাওয়া যায়।
দামের ক্ষেত্রে কি বলবেন?
না, সাম মিডিয়াম সাইজে আছে।
ঠিকই আছে, মানে কোনো রকম বেশি রাখে না ওরা?
হুম। না না না।
বেশি রাখলে আজকে বলতে পারেন?
না না, বেশি না।
রাখে না।
না।
আহ, তা আম, জিনিসপত্রগুলো মানে আহ, এই যে সবজিগুলো কি টাটকা কি হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, টাটকা, ওই দেখেন না সব টাটকা।
টাটকা না?
সকালবেলা তুলে আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা এগুলো কি লোকাল, মানে নিজেদের বাড়ির নাকি?
লোকাল, লোকাল, হ্যাঁ লোকালই।
আচ্ছা, আহ, আজকে কি কি কিনলেন?
আজকে বেগুন কিনলাম, শসা কিনলাম, লেবু কিনলাম, ঝিঙা কিনলাম।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
দশ পনেরো বছর।
আহ, আজকে কি কি মাছ আছে আপনার কাছে?
আজকে তো সব মাছ শেষ, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে? কটা থেকে বসে এই বাজার?
সকাল ছয়টা থেকে,
ছটা থেকে কটা অবধি?
এই তো বারোটা।
বিকেলে কি বাজার বসে?
হ্যাঁ, শনি মঙ্গলবারে এখানে, এখানেও বসে।
অন্য বারে বসে না?
হ্যাঁ বসে বসে।
এখানে কি কোনো বাজার বার আছে?
হ্যাঁ আছে, শনিবার আর মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার।
এখানে না, এই ওইদিকে।
ওইদিকে? ওইদিকে কি আরেকটা বাজার আছে?
হ্যাঁ, এটা শনি মঙ্গলবারে বসে।
ওইটা। আচ্ছা, তা আপনার এই কি জানি ট্যাংরা মাছ কত করে আছে?
চ্যাংড়া এটি পাঁচশো টাকা কিলো।
আর কি কি মাছ ছিল এটা তো আর বলে লাভ নেই।
কাতলা ছিল, রুই ছিল।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। নমস্কার, আপনার নাম?
শ্যামল দাস।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
বিশ বছর।
আহ, এখানে আজকে যে মাছগুলো আছে সবগুলো কি লোকাল নাকি বাইরে থেকে আসা?
বাইরের আছে, লোকাল আছে, লোকাল নাই, বাইরের ওই
বাইরে। আচ্ছা, বাইরের। আহ, আচ্ছা, এই মাছ বাংলাদেশ।
বাংলাদেশের মাছ, বাংলাদেশ।
এই মাছটা কি মাছ?
এটি এসে চিলকার, এটি এসে ট্যাংরা,
আচ্ছা, ট্যাংরা কত করে আছে?
ট্যাংরা পাঁচশো টাকা কিলো, পাবদা তিনশো টাকা।
আর পাবদা? আচ্ছা, আর এগুলো তো সব অন্ধ্র।
এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, এটা আছে দুশো টাকা কিলো।
কত করে আছে? কোন মাছের চাহিদাটা বেশি এখানে?
হ্যাঁ,
কোন মাছের চাহিদাটা বেশি এখানে?
সব লোকাল মাছই তো চাহিদা বেশি।
আচ্ছা, তো লোকাল তো আপনার কাছে নেই?
না, লোকাল মাছ আমাদের।
আচ্ছা, আর ইলিশ কত করে আছে?
হ্যাঁ, ইলিশ আপনার পনেরোশো টাকা আছে, এক হাজার টাকা কেজি কিলো আছে।
ইলিশ কত? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
Thank you.
আচ্ছা, দিয়ে দিন, কি একটু কম হবে।
বলে।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
দীর্ঘ পঁয়ত্রিশ বছর।
আচ্ছা, আজকে কি কি মাছ আছে একটু বলেন।
কাকু আছে, বাটা আছে, চিংড়ি আছে, কাতল আছে।
চিংড়ি কত করে?
চিংড়ি পঞ্চাশ টাকা শ, পাঁচশো টাকা কিলো।
আচ্ছা, আর ওটা শিং মাছ?
শিং মাছ, শিং মাছ পাঁচশো টাকা কিলো।
আচ্ছা, কোন মাছটা বেশি চলে?
এই বাটা চলে, কাকু চলে, কাতল চলে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। নমস্কার দাদা, আপনার নাম?
আমার নাম বিপ্লব দাস।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
বিশ বছর।
আচ্ছা, বিশ বছর ধরে কি সবজি বিক্রি করছেন?
হুম, সব বাইরের কিনে, বাইরের বলতে লোকাল আর কি, তেলিয়ামুড়া, আমপাশা, এগুলো।
কিলো আছে আচ্ছা, কাঁকরোল কত করে আছে আজকে?
এটা কোনো রেট নেই তো, আজকে ষাট বেশি, কালকে বেচছি আশি টাকা, এর পরের দিন বেশি চল্লিশ টাকা, এটা কোনো রেট আছে?
আজকে আজকের দামটা কত?
কাঁচামালের কোনো রেট নেই। আজকে দাম হলো আপনার খুচরা সত্তর টাকা কিলো,
আচ্ছা, আর ঝিঙে?
ঝিঙে চল্লিশ টাকা,
আর বেগুন?
বেগুন ষাট টাকা,
শসা?
শসা ষাট টাকা,
আচ্ছা, তো কেমন চলছে আপনার ব্যবসা?
মোটামুটি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। নমস্কার কাকু, আপনার নাম?
দিল জান্নাত।
কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
আজকে দশ বছর।
আচ্ছা, দশ বছর ধরে কি সবজি বিক্রি করছেন?
সবজি।
আজকে কি কি আছে?
আজকে আছে আদা আছে, লেবু আছে, রসুন আছে।
আর এটা?
এইটা সরা আছে।
ছড়া কত করে?
সরা এক কিনে নব্বই টাকা।
আর পাঁচশো নিলে?
পাঁচচল্লিশ, চল্লিশ দিন।
চল্লিশ?
হ্যাঁ।
আচ্ছা, আর আদা কত করে আছে?
আদা আছে বিশ টাকা শ, পনেরো টাকা শ।
আচ্ছা,
হ্যাঁ, এইটা। হ্যাঁ,
তা কেমন চলছে আপনার ব্যবসা?
ব্যবসা ভালো।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।
আমরা অন্য দাদা নমস্কার, আপনার নাম?
আমার নাম হরি।
কতদিন ধরে ব্যবসা করছেন এখানে?
ব্যবসা করতেছি তো অনেক বছর ধরে।
আচ্ছা, এই শুটকিগুলো কোথা থেকে আসে?
মাদ্রাসে, বাংলাদেশে।
কোন শুটকিটা বেশি চায় মানুষ?
শীতল।
শীতল কত করে আছে?
আছে, অনেক কোয়ালিটি আছে।
কত রকমের আছে?
তিন রকম।
তিন রকমের, কোনটা কত করে?
এটা বেশি বিশ টাকা, ছয়টা তিরিশ টাকা, এটা চল্লিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
দাদা নমস্কার, আপনার নাম?
গৌতম করি।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
আজকে আঠারো বছর ধরে।
আহ, শুধু কি পোলট্রি বিক্রি করেন নাকি দেশীয়?
দেশীয় পোলট্রি, দেশি।
দুটোই। পোলট্রি কত করে আছে আজকে?
আজকে দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি।
আস্তা।
আপনারা কাটা বিক্রি করেন না? না কেটেও বিক্রি করেন?
হ্যাঁ, করি, কাটা করি। হ্যাঁ,
তা কেটে কেটে হলে দামটা কত?
কেটে হলে আড়াইশো টাকা,
আর দেশিটা কত করে?
দেশি হলে ছয়শো টাকা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা এতক্ষণ ধরে ছিলাম রানীর বাজার বাজারে। আহ, নিশ্চয়ই আপনাদের কিছুটা হলেও তথ্য দিতে পেরেছি আমরা এখানকার যে জিনিসপত্রগুলো আছে, সবজি বলুন, মাছ মাংস যাই বলুন। এবং এই বাজারে একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে কবুতর। হ্যাঁ, যেটা অন্য কোনো বাজারে দেখিনি, গোলবাজারে আছে কিন্তু আর কোথাও দেখিনি। তো এটা এখানে এই বাজারের একটা বিশেষত্ব রয়েছে। আপনারা নিশ্চয়ই অনেক কিছু জানতে পেরেছেন এই বাজার সম্পর্কে। আমরা দেওয়ার চেষ্টা করেছি তথ্য এই বাজার সম্পর্কে, রানীর বাজার সম্পর্কে। আপনারা এইভাবেই বিটিভি ত্রিপুরার পাশে থাকবেন। নমস্কার।